জুলাই ঘোষণা, জুলাই সনদ সবকিছুই অনিশ্চয়তার দোলাচলে দুলছে। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র দুটো অনেকে এক মনে করেন। আমি এটি নিয়ে বিস্তারিত আলাপ করেছিলাম গত ৫ আগস্ট, যেদিন জুলাই ঘোষণাপত্র ঘোষিত হয়েছিল সেদিনই দুটোর পার্থক্য আলাপ করেছিলাম। দুটো দুই জিনিস, দুটো একদম ভিন্ন জিনিস। জুলাই ঘোষণাপত্র ইতিমধ্যে ঘোষিত হয়েছে এবং সেটি এখন থেকে বাস্তবায়ন হচ্ছে না। সেটি আগামী সরকারের উপরে, আগামী নির্বাচিত সরকার সেটিকে সংবিধানে সংযুক্ত করবে এমন আশাবাদ ব্যক্ত করেই গত ৫ আগস্ট জুলাই ঘোষণাপত্র ঘোষিত হয়েছে। জুলাই ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য হচ্ছে জুলাই অগাস্টে গত বছর জুলাইয়ে যে আন্দোলনটি হয়েছিল এই আন্দোলনটির স্বীকৃতি দেওয়া এবং এটিকে আন্দোলন হিসেবে স্বীকৃতি দেওয়া। এটিকে যদি ভিন্নভাবে চিন্তা করেন, এটি সন্ত্রাসী কর্মকাণ্ড এবং সন্ত্রাসী কর্মকাণ্ড হলে আগামী দিনে সেই কর্মকাণ্ডের বিচার হতে হবে, বিচার হবে। সেই বিচার থেকে বাঁচবার জন্য, সুরক্ষা দেওয়ার জন্য একটি আইনি ভিত্তি, যে এটিকে বিশাল একটা আন্দোলন হয়েছে, এই আন্দোলন সংবিধানে সংযুক্ত হয়েছে, এদের বিচার করা যাবে না। দেশে ওই সময় যত ধ্বংসযজ্ঞ হয়েছে এগুলো বিচার করা যাবে না এবং এই ধ্বংসযজ্ঞ যারা করেছে তাদেরকে জাতীয় বীরের মর্যাদা দিতে হবে, এমনটাও সেই ঘোষণাপত্রে ঘোষণা করা হয়েছে। জুলাই ঘোষণাপত্রটা হচ্ছে সেইটা। আরেকটি জিনিস বাকি আছে, যে জিনিসগুলো এই জুলাই আগস্টের মধ্যে সরকার এবং সরকার পক্ষ, ফ্যাসিবাদ বিরোধী গোষ্ঠী, আমি কয়েকদিন ধরে এটি বলছি যে ফ্যাসিবাদ বিরোধী গোষ্ঠী কিন্তু সবচেয়ে বড় ফ্যাসিস্ট তারাই যারা বলছে ফ্যাসিবাদ বিরোধী গোষ্ঠী। গত এক বছরে আমরা ইতিমধ্যেই দেখে ফেলেছি যে ফ্যাসিবাদী কাকে বলে, কত প্রকার দেখছি। জুলাই ঘোষণাপত্র একটি ঘোষণা হয়ে গেছে, জুলাই সনদ এখনো পর্যন্ত অমীমাংসিত, এটি ঘোষিতও হয়নি। এই জুলাই ঘোষণাপত্র বলুন, জুলাই সনদ বলুন, সবই আগামী নির্বাচনে নির্বাচিত সরকার এসে এই ফ্যাসিবাদ বিরোধী গোষ্ঠী মনে করছে যে তারাই ক্ষমতায় যাবে নিশ্চিতভাবে, তারা এগুলোকে সংবিধানে সংযুক্ত করবে। জুলাই ঘোষণাপত্র গেল, জুলাই সনদ যেটি আপনারা জানেন যে রাষ্ট্র সংস্কারে অনেকগুলো কমিটি করা হয়েছে। এই কমিটিগুলো যে সংস্কার কর্মকাণ্ডগুলো করছে সেই কর্মকাণ্ডগুলোকে নিয়ে জুলাই সনদ, এবং এটিরও আইনি ভিত্তি দেওয়ার তোড়জোড় আছে, দাবি আছে এবং জুলাই সনদের ভাগ্য খানিকটা ঝুলে গেছে। আজকে একটি গণমাধ্যমও এ ব্যাপারে সংবাদ করেছে। আজকে আমরা যে মুহূর্তে কথা বলছি ১২ আগস্ট, আগামী মাত্র 3 দিন পরে, মাঝখানে দুদিন, 13, 14, 15 তারিখ জুলাই সনদ বাস্তবায়নে যে প্রতিষ্ঠানটি কাজ করছে, যে প্রতিষ্ঠানিক একটা রূপ দেওয়া হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন, এই ঐক্যমত্য কমিশনের 15ই আগস্ট মেয়াদ শেষ হয়ে যাবে। 15ই ফেব্রুয়ারি এটি 6 মাসের জন্য গঠিত হয়েছিল, 15 আগস্ট মেয়াদ 6 মাস পূরণ হবে এবং মেয়াদ শেষ হয়ে যাবে। এখনো পর্যন্ত সরকার এটির মেয়াদ বৃদ্ধি করেনি। এবং শুধু তাই নয়, এই ঐকমত্য কমিশন সবার সাথে বৈঠক করে যে সনদ বা সংস্কার চিন্তাগুলো করেছে, সাজিয়েছে, খসড়া তৈরি করেছে, এগুলো অনিশ্চয়তার দোলা চলে দুলছে। সংবাদে বলা হচ্ছে, খবরে বলা হচ্ছে যে আগামী 15ই আগস্ট শেষ হচ্ছে জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ। এখনো চূড়ান্ত হয়নি জুলাই সনদ। এ নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে শুরু হয়েছে টানা পড়েন। বিশেষ করে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও আইনি ভিত্তি নিয়ে তৈরি হয়েছে জটিলতা। রাষ্ট্র সংস্কার ও রাজনৈতিক পরিবর্তনে অন্তর্বর্তী সরকার সংস্কার কমিশনগুলোকে নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করে। 28শে জুলাই প্রাথমিক সনদের খসড়া রাজনৈতিক দলগুলোকে পাঠানো হয়। এরপরই শুরু হয় মতবিরোধ। আমরা আর অত বিস্তারিত আলাপে যাচ্ছি না যে মতবিরোধ, কেউ বলছে যে এখনই আইনি ভিত্তি হতে হবে, কেউ বলছে যে এখনই এই জুলাই সনদের ভিত্তিতে, এখানে নির্বাচন কমিশন সংস্কারও আছে, জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে। আবার কেউ বলছে আগামী সংবিধানে এটা যুক্ত হবে, তারপর এই সংস্কারগুলো কার্যকর হবে। যেটি হোক না কেন, আপনারা যতটা বাগাড়ম্বর শুনেছিলেন যে জুলাই ঘোষণাপত্র কি না কি হয়ে যাবে, দেশে একটা বিপ্লব ঘটে যাবে, একটা বিপ্লবী সরকার গঠিত হবে, জুলাই সনদ ঘোষিত হয়ে রাষ্ট্র সংস্কার হয়ে দেশ সংস্কার হয়ে কি না কি হয়ে যাবে, কিচ্ছু হবে না, কিছুই হলো না। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের বয়স 1 বছর পেরিয়ে আজকে 13 মাসে আমরা এই 13 মাসে জুলাই ঘোষণা, জুলাই সনদ কোনো বাগড়ম্বর বাস্তবায়ন হলো না, কোনো কিছু বাস্তবায়ন হলো না। এক বছরে একটা হযবরল অবস্থা। কাজেই জুলাই ঘোষণার আইনি ভিত্তি হচ্ছে না, জুলাই সনদের আইনি ভিত্তি হচ্ছে না। অর্থাৎ যেভাবে যা কিছু ছিল, যেভাবে আমরা বাগড়ম্বর শুনেছি, বাবারে বাবা, এর ধারাবাহিকতায়, জুলাই ঘোষণাপত্রের ধারাবাহিকতায়, জুলাই সনদের ধারাবাহিকতায় সংবিধানকে স্থগিত করে দিবে, বাদ দিয়ে দিবে, বাদ দিবে, রাষ্ট্রপতিকে বাদ দিয়ে দিবে, অপসারণ করে ফেলবে। আবার ওদিকে ক্যান্টনমেন্টেও কিছু পরিবর্তনের কথা শুনেছিলাম, সেনা প্রধানকেও পরিবর্তন করে ফেলবে, তিন বাহিনী প্রধানকে পরিবর্তন করে ফেলবে। অনেক বাগড়ম্বর শুনলাম, কিন্তু আজকে 13 মাসে এসে কোনো বাগড়ম্বর যে বাস্তবায়ন হচ্ছে না, এটি আশার কথা। বিশেষ করে আশার কথা এই জন্যই বলছি যে এখন নিকষ কালো অন্ধকার, দেশ এক ভয়ানক অন্ধকারের মধ্যে নিপতিত। গতকালকে আপনারা দেখলেন আদালতে একজন সাবেক প্রধান বিচারপতির জামিন শুনানি, অন্যায় মামলা, হত্যা মামলা, প্রধান বিচারপতি কোথায় গিয়ে নাকি হত্যা করেছেন, মিথ্যা বানোয়াট হত্যা মামলার শুনানিতে আদালতে যে ঘটনা ঘটেছে, এই ঘটনার পরে আপনার মনে করবার কোনো কারণ নেই যে এই মুহূর্তে বাংলাদেশ কোনোভাবে কাজ করছে, বাংলাদেশের সংবিধান কোনোভাবে কাজ করছে, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা কোনোভাবে কাজ করছে, মনে করবার কোনো কারণ নেই। অন্ধকার, এটা বলবার অপেক্ষা রাখে না যে নিকষ কালো অন্ধকারে আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং এই নিকষ কালো অন্ধকার পেরিয়ে ভোর আসবে, সকাল হবে এবং যত বেশি অন্ধকার হচ্ছে তত বেশি সকালটা নিকটে আসছে। জুলাই, সবচেয়ে বড় কথা, সবচেয়ে মজার বিষয় যে জুলাই ঘোষণা, জুলাই সনদ, এগুলো বাস্তবায়ন হলো না। আসলে সোজা কথা যদি বলেন, মোদ্দা কথা যদি বলেন, বিপ্লবী সরকার হলো না, সংবিধান স্থগিত হলো না, রাষ্ট্রপতি অপসারণ হলো না, ক্যান্টনমেন্টে পরিবর্তন হলো না, তাহলে কি হবে? তাহলে অ্যাজ ইউজুয়াল পরিবর্তন হবে। তবে কথাও বলে রাখি, যতই স্বপ্ন দেখুক না কেন ফ্যাসিবাদ বিরোধী গোষ্ঠী এবং অন্তর্বর্তীকালীন সরকার, সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। দুঃস্বপ্ন যে পরিণত হবে তার সিম্বলিক উদাহরণ গত এক বছরে কোনো কিছুর অগ্রগতি নেই। জুলাই সনদ হলো না, জুলাই ঘোষণা হলো না, যার দরুন একটা পরিবর্তন মাস্ট। পরিবর্তন দেখতে পাচ্ছি, পরিবর্তন হবে আগামী শীঘ্রই। দিন তারিখ আমি দেবো না, অনেকে দিন তারিখ দিয়ে দেয়, দিন তারিখ বলে দেয়, কিন্তু যে সমস্ত আলামত চারপাশে তথ্য উপাত্ত আছে তাতে পরিবর্তন মাস্ট। এবং পরিবর্তন করে একটা বিশেষ দল, বিশেষ কেউ, কিংবা যদি মনে করেন যে আওয়ামী লীগ ক্ষমতায় আসুক বা ক্ষমতায়, আমি সেটাও বলবো না। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের 18 কোটি জনগণের একজন সদস্য আমি কেন বলবো যে আওয়ামী লীগ ক্ষমতায় আসুক, বিএনপি আসুক, জামাত আসুক? জনগণ একটা নিরপেক্ষ ব্যবস্থা হবে, সবার অংশগ্রহণের ব্যবস্থা। সেই ব্যবস্থায় জনগণ যাকে চাইবে, জনগণ যাকে ভাববে যে আমাকে এই গোষ্ঠীটি পরিচালনা করলে আমি ভালো থাকব, সেটিই হতে হবে। আমাদের সেটিই চাওয়া। কিন্তু বর্তমান যে ব্যবস্থা সেটি জোরপূর্বক একপাক্ষিক ফ্যাসিবাদ বিরোধী গোষ্ঠীর কবলে দেশ। এই গোষ্ঠীটা কত পার্সেন্ট? 50%। বাকি 50% আপনি যদি বলেন যে ফ্যাসিবাদী গোষ্ঠী, মানুষ ফ্যাসিবাদী গোষ্ঠীকে চাইবে, এদের কথায় ফ্যাসিবাদী, ফ্যাসিবাদ কে, ফ্যাসিবাদী কে, মানুষ তো হাড়ে হাড়ে টের পাচ্ছে এবং দেখছে। মানুষ সিদ্ধান্ত নেবে, জনগণ সিদ্ধান্ত নেবে তথাকথিত ফ্যাসিবাদী গোষ্ঠী আগামীতে আমাদের শাসন করবে নাকি ফ্যাসিবাদ বিরোধী গোষ্ঠী আগামীতে আমাদেরকে শাসন করবে। আমরা সেই পরিবেশটা চাই এবং সেই পরিবেশটা আসবে। আমি বারবার বলছি, রিপিট করছি, শুনতে অনেকের হয়তো কষ্ট হচ্ছে যে রিপিট করে কেন এই লোকটা। রিপিট এজন্যই করছি যে জুলাই ঘোষণা হলো না, জুলাই সনদ হলো না, দেশে একটা স্বাভাবিক পরিবেশ আসবে, নির্বাচনের পরিবেশ আসবে, হঠাৎ করে উড়ে আসবে, ঝড়ের মতো আসবে, আপনি টেরও পাবেন না কোথা থেকে কোন দিক থেকে যে মায়ের হবে টেরও পাবেন না, আসছে।